আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ তোমার ঘরে তোমার অনুমতি ছাড়া উঁকি মারে আর তুমি পাথর নিক্ষেপ করে তার চক্ষু ফোঁটা করে দাও, তাহলে তোমার কোনো গুনাহ হবে না। তাহলে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পর্শ করে বলে দিয়েছে, অনুমতি ছাড়া সেই ঘরে প্রবেশ করা যাবে না। আমরা অনেকেই আছি অনুমতি ছাড়া যে কারো ঘরে প্রবেশ করি, কিন্তু অনুমতি ছাড়া নিজের আপন মা এবং বাবার ঘরে যাওয়া নিষেধ আছে। তাই কারো ঘরে প্রবেশ করার আগে তার কাছে অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। সে যদি অনুমতি দেয় তাহলে প্রবেশ করতে পারবে, আর যদি অনুমতি না দেয় তাহলে আমরা তিনবার অনুমতি চাইব। তিনবারই যদি সেই ব্যক্তি তার ঘরে প্রবেশ করতে নিষেধ করে, তবে আমরা ফিরে আসব। এই হাদিস থেকে বোঝা যায়, কারো ঘরে অনুমতি ছাড়া ঢোকার তো প্রশ্নই আসে না, ভেতরে উঁকি মেরে দেখাটাও অনেক বড় অন্যায়। আমাদের এই মেসেজটি সকল বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, কারণ আমরা অনেকেই জানি না যে কোন ঘরে এবং কার ঘরে কিভাবে প্রবেশ করতে হবে, কার অনুমতি নিতে হবে এবং কিভাবে অনুমতি নিতে হবে। তাই সকলে শেয়ার করে অন্য বন্ধুদের জানার সুযোগ করে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। সকল ধরনের islamic video পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।